কেউ কেন অন্যের অপমান করে? আপনি কি কখনো এই নিয়ে চিন্তা করেছেন? আসলে আমরা নিজেরাও অনেকের অপমান করে থাকি। আমাদের নিজেরও অনেকবার অপমান হয়। পৃথিবীর সমস্ত আচরণ একে অপরের অপমান করার উপর নির্ভর করে। যেমন স্বামী তার স্ত্রীর অপমান করে, পিতা তার সন্তানের অপমান করে, চাকরি দেওয়া ব্যক্তি তার কর্মচারীর অপমান করে। অর্থাৎ যিনি শক্তিশালী তিনি দুর্বল ব্যক্তির অপমান করেন। যদি আমরা শক্তিশালী হই তবে অপমানের বদলে লড়াই করি, এবং যদি লড়াই করার শক্তি না থাকে তাহলে আমরা অপমান সহ্য করি, নিজেকে দুর্বল এবং অসহায় মনে করি। আমাদের ছোট হওয়ার অনুভূতি হয়। এমন মনে হয় যেন আমাদের আত্মা পিষ্ট হয়ে গেছে। কিন্তু কেউ কেন অন্যের অপমান করে? যখন অপমান হয় তখন মানুষ তার দুর্বলতার অনুভূতি পায় এবং দুর্বলতার অনুভূতি মানুষকে পিষ্ট করে দেয়। সে আরও বেশি দুর্বল হয়ে পড়ে। অত্যাচার সহ্য করার অভ্যাস হয়ে যায়, আত্মবিশ্বাস ধ্বংস হয়ে যায়। এবং যখন আত্মবিশ্বাস থাকে না তখন মানুষ মদ এবং জুয়া মতো আসক্তিতে সুখ খোঁজে, মন থেকে রোগী হয়ে যায়। অবশেষে কেন কেউ একজন মানুষের এই রকম দুর্দশা করে? অপমানকারী আসলে কি প্রমাণ করতে চায়? কখনো গভীরভাবে চিন্তা করেছেন? আসলে আমরা কারো অপমান করি তার দুর্বলতা প্রমাণ করার জন্য, এটি বলার জন্য যে আমরা আরও শক্তিশালী। অর্থাৎ আসলে অপমানকারী নিজেকে শক্তিশালী বা বলবান প্রমাণ করার চেষ্টা করছে। অপমানকারী বাস্তবে তার নিজের শক্তিতে আশ্বস্ত নয়। সে তার নিজের শক্তির উপর বিশ্বাস করে না। অন্যদের চ্যালেঞ্জ করে সে নিজের শক্তির উপর বিশ্বাস অর্জনের চেষ্টা করে। এটা কি সত্য নয়? যখন আমরা কারো অপমান করি তখন আসলে আমরা এটাই প্রকাশ করি যে আমাদের নিজের শক্তির উপর বিশ্বাস নেই। আমাদের পৃথিবী একটি নিরবচ্ছিন্ন সংগ্রাম বলে মনে হয়, কখনো না থামা এক যুদ্ধের মতো। আমরা আমাদের নিকটবর্তী সবাইকে প্রতিদ্বন্দ্বী মনে করি, তারপর তারা স্বামী বা স্ত্রী যেই হোক না কেন। আমাদের সবসময় মনে হয় যে আমাদের নিজেদের শক্তি প্রমাণ করতে হবে, না হলে আমাদের শোষণ করা হবে এবং আমরা কারো দাস হয়ে যাব। কিন্তু আমরা কি কখনো চিন্তা করেছি যে অন্যদের প্রতিদ্বন্দ্বী বা শত্রু হিসেবে দেখার পরিবর্তে সহকর্মী হিসেবে দেখি, আমাদের সাহায্যকারী সহযাত্রী হিসেবে? অর্থাৎ যদি আমরা অন্য ব্যক্তিকে ভালোবাসি তাহলে তার অপমান করা প্রয়োজন হবে না। কিন্তু ভালোবাসার জন্য আত্মবিশ্বাস প্রয়োজন। যে নিজের শক্তিতে বিশ্বাস রাখে না সে ভালোবাসতেই পারে না। অর্থাৎ যার হৃদয় আত্মবিশ্বাসে ভরা থাকে সে না কাউকে অপমান করে, না অপমান মেনে নেয়। এটা কি সত্য নয়? এই সত্যের উপর অবশ্যই চিন্তা করবেন।
কেউ আমাদের সঙ্গে অন্যায় করে, কেউ আমাদের যন্ত্রণা দেয়, তখন শরীর দুঃখে এবং মন প্রতিশোধে পূর্ণ হয়ে যায়। তারপর আমরা প্রতিকার চাইতে থাকি, এবং এটাই আমাদের সবচেয়ে বড় ভুল হয়। তাহলে কি করা উচিত? এর শুধু একটি সমাধান আছে, সহনশীলতা। সহনশীলতা ধর্ম, আর ক্রোধ করা অধর্ম। উপকার করা জীবন, আর দয়া করা ধর্ম, এবং নিষ্ঠুর হওয়া অধর্ম। কিন্তু এটাই কি সত্য? কখনো কখনো পরিস্থিতি এই অনুভূতিগুলিকে উল্টো করে দেয় না কি? যখন রাবণ সীতাকে অপহরণ করেছিল, তখন জটায়ুর ক্রোধ পাপ ছিল না, বরং ধর্ম ছিল। আর কিছু মানুষ এমনও আছে যারা ধর্মকে সহনশীলতা ভেবে প্রতিটি অন্যায় সহ্য করে। যদি কোনো পশু বা মানুষ অকারণে আক্রমণ করে এবং কোনো নির্দোষের প্রাণ নেওয়ার চেষ্টা করে, তাহলে তাকে রক্ষা করার জন্য তার বধ করা পাপ নয়, বরং সময়ের দাবি। যদি কোনো দুষ্ট লোকের সাহায্য করার ফলে সাধারণ মানুষ কষ্ট পায় বা যন্ত্রণা ভোগ করে, তাহলে তাকে সাহায্য না করাই ধর্ম। কারণ ক্রোধ অগ্রহণীয়, তবে যদি ক্রোধ থেকে কিছু ভালো হয়, তাহলে ক্রোধ এবং শাস্তি ধর্মসম্মত, যতক্ষণ না মানুষ সত্যকে গ্রহণ করে। যখন আপনি খাবার খান, তখন কি হয়? আপনার পেট স্বীকার করে যে এটি পূর্ণ হয়েছে এবং আপনি খাওয়া বন্ধ করে দেন। যখন আপনার ঘুম আসে, তখন কি হয়? আপনার মন স্বীকার করে যে আপনার শরীর ক্লান্ত এবং বিশ্রামের প্রয়োজন। একইভাবে যখন আপনাকে কোনো আসক্তি বন্ধ করতে হয়, তখন আপনাকে স্বীকার করতে হয় যে অনেক হয়েছে, সেটা লোভ হোক বা মদ্যপান। আসক্তি ত্যাগ করা তখনই শুরু হয় যখন আপনি এটি স্বীকার করেন। এই বন্দি পাখিগুলিকে দেখুন, তাদের আকাশে ওড়া কতটা মুক্তি এনে দেয়। আপনার মনের মধ্যে নিশ্চয়ই ওড়ার ইচ্ছা রয়েছে। আকাশে ওড়ার আগে পৃথিবীতে কতটা গভীর পরিশ্রম করতে হয়েছে। প্রথম উড়ানের সময় তারা কতবার ঘিরে পড়েছে, পৃথিবীতে নামার সময় কতবার পড়ে গিয়েছে এবং কত চোট পেয়েছে। এই ওড়ানের এবং স্বাধীনতার মূলে রয়েছে এই পরিশ্রম। যদি আপনি এটি দিতে পারেন, তবে নিশ্চিতভাবেই আপনি এই স্বাধীনতা উপভোগ করতে পারবেন, যেমন এই পাখিরা করে। আপনার চারপাশে যখনই আপনি কোনো সফল মানুষকে দেখবেন, তার প্রতি ঈর্ষা করবেন না। তার পরিশ্রম ও যন্ত্রণাকে বোঝার চেষ্টা করুন, যা তাকে এখানে পৌঁছাতে সহায়তা করেছে। অনুপ্রেরণা নিন এবং নিজের সফলতার চেষ্টা করুন। আমাদের জীবনের মূল ভিত্তি হল করুণা। করুণা কি? করুণা সেই অনুভূতি যা দ্বারা আমরা অন্যের সমস্যাকে বুঝতে পারি, তার কষ্ট অনুভব করতে পারি এবং সেই সমস্যা সমাধান করতে চেষ্টা করি। করুণা যে কোনো পশু বা পাখি বা মানুষের প্রতি হোক, আপনার জীবন থেকে ক্লেশ এবং সংগ্রাম দূর করে।
এবং যেদিন আপনি অন্যকে তার দৃষ্টিকোণ থেকে দেখেন, তাহলে আপনি তার সমস্যাগুলো বুঝতে পারবেন এবং তা আপনার কাছে স্পষ্ট হবে। তখন প্রতিটি সংগ্রামের শেষ হয়ে যাবে। কখনো ভেবেছেন আমাদের জীবনও যেন একটি ঘড়ির মতো, যেখানে ঘড়ির কাঁটা নিচে পড়ে গেছে, তা আমাদের অতীত, যা এখনও ওপরে রয়েছে তা আমাদের ভবিষ্যৎ, আর বর্তমান হচ্ছে সেই সংকীর্ণ স্থান যেখানে থেকে ধীরে ধীরে ঘড়ির কাঁটা নিচে পড়ছে। এই ভিডিওতে এতটুকুই, পরের ভিডিওতে দেখা হবে। নিজেদের যত্ন নাও। জয় শ্রীকৃষ্ণা।